ভাবুন তো, আপনি বারবার চেষ্টা করছেন, কিন্তু আপনার পাশের লোকটা সফল হচ্ছে আর আপনি একই জায়গায় দাঁড়িয়ে। কেন জানেন? হয়তো আপনার জীবনে প্রতিটি সুযোগ আপনি নিজেই হাতছাড়া করছেন। ভয় লাগছে? লাগবেই, কারণ সত্যিটা কষ্টদায়ক। আমরা অনেকেই সুযোগ পাই, নতুন কাজ, নতুন সম্পর্ক, নতুন ব্যবসার আইডিয়া, কিন্তু শেষে কি হয়? আমরা দোটানায় পড়ি। এখন না, পরে করব, আমি পারবো তো, লোকেরা কি বলবে? আর তখনই সেই সুযোগ স্লিপ করে যায়। ফলাফল? জীবন আটকে যায়, হতাশা বাড়ে, অন্যদের সাফল্য দেখে বুকের ভেতরটা হাহাকার করে ওঠে। আর সবচেয়ে খারাপ ব্যাপার কি জানেন? আমরা নিজেরাই বুঝতে পারি না যে আমাদের প্রতিদিন নিজের ভাগ্যকে নষ্ট করছি। একটা সুযোগ হারানো মানে শুধু একটা ছোট জিনিস মিস করা নয়, এটা একটা ডমিনো এফেক্ট। চাকরির সুযোগ হারালেন মানে কয়েক বছর পিছিয়ে পড়া। ব্যবসার আইডিয়া এড়ালেন মানে কয়েক কোটি টাকার সম্ভাবনা শেষ। সম্পর্ক গড়ে তুলতে ভয় পেলেন মানে হয়তো সেই মানুষটি আর ফিরে পেল না। আর ভাবুন তো, যদি এইভাবেই চলতে থাকে, 5 বছর 10 বছর পর আপনি নিজের জীবনটাকেই আফসোস করে ভরে ফেলবেন। কিন্তু যদি এখনই বদলান, আপনি হবেন সেই মানুষ যাকে সবাই বলবে ওর জীবনে সব কিছু সম্ভব হয়েছে। তাহলে প্রশ্ন হলো, কিভাবে এই চক্রটা ভাঙবেন? উত্তরটা সহজ, সচেতনতা, সিদ্ধান্ত আর কাজ। অনেক সময় আমরা ভয় বা অলসতার জন্য থেমে যাই, কিন্তু সফল মানুষরা তারা সুযোগ দেখেই ঝাঁপ দেয়। তারা জানে ভুল হলেও শিখবে, না করলে কিছুই হবে না। বিজ্ঞানীরা বলে আমাদের ব্রেন সবসময় কমফোর্ট জোনে থাকতে চায়, কিন্তু গ্রোথ হয় তার বাইরে। তাই আপনাকে প্রতিদিন ছোট ছোট সাহসী সিদ্ধান্ত নিতে হবে, ঠিক যেমন একজন সাঁতার শিখতে জলে নামতে হয়, বই পড়ে সাঁতার শেখা যায় না। চলুন এখন আপনাকে 5টা শক্তিশালী স্টেপ বলি, যা আজ থেকেই প্র্যাকটিস করলে সুযোগ হাতছাড়া হওয়া বন্ধ হবে। Step 1, 5 second rule follow করুন। যে কোনো সুযোগ এলে 5 সেকেন্ডের মধ্যে সিদ্ধান্ত নিন, বেশি ভাবলে সুযোগ হারাবেন। স্টেপ 2, ছোট থেকে শুরু করুন। বড় লাফ দিতে হবে না, ছোট ছোট কাজ শুরু করুন, যেমন কাউকে ফোন করা, নতুন আইডিয়া নোট করা বা ট্রেনিং কোর্সে এনরোল করা। স্টেপ 3, ব্যর্থতাকে বন্ধু বানান। মনে রাখবেন, প্রতিটি ব্যর্থতা আসলে পরের সাফল্যের সিঁড়ি। ব্যর্থ না হলে শেখারও সুযোগ নেই।
স্টেপ 4, আপনার ভয়কে লিখে ফেলুন। কাগজে লিখুন সবচেয়ে খারাপ কি হতে পারে, তারপর দেখবেন আসলে ভয়ের কিছুই নেই। স্টেপ 5, অ্যাকাউন্টেবিলিটি পার্টনার খুঁজুন। আপনার বন্ধু বা পরিবারের কাউকে বলুন আমি এই কাজ করব, তারা আপনাকে ট্র্যাক করবে। এতে সুযোগ মিস হওয়ার সম্ভাবনা কমে যাবে। এখন আপনার হাতে দুটো পথ আছে, আগের মতো সুযোগ হারাতে থাকবেন নাকি আজ থেকে ছোট ছোট সাহসী সিদ্ধান্ত নিয়ে নিজের জীবনটাকে বদলে ফেলবেন। আর একটা জিনিস মনে রাখবেন, জীবনে সবসময় দ্বিতীয় সুযোগ পাওয়া যায় না। তাই যদি সত্যিই চান আপনার স্বপ্নের জীবন করতে, তবে এখনই দিন কমেন্টে লিখুন আপনার সবথেকে বড় হাতছাড়া করা সুযোগটা কী ছিল, আর সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে। আর হ্যাঁ, পরের ভিডিওতে আমি বলবো কিভাবে আপনার মাইন্ডসেট রিসেট করলে 30 দিনের মধ্যে জীবন বদলাতে পারে। সেটা মিস করলে বড় কিন্তু সুযোগ হাতছাড়া হবে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে ফিট, স্টে হেলদি। ধন্যবাদ।